হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো ফার্স্টেই welcome Palash Puja love story চ্যানেলে। তো আজ আমরা দুজন কোথায় যাচ্ছি বলো তো ট্রেনে করে? আমরা আজকে যাচ্ছি কালনা শিব ঠাকুরের একশো আটটা মন্দির দর্শন করতে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো, একদম ব্লগটা স্কিপ করো না। তো এখানে গিয়ে অনেক মজা করলাম, কি কি হলো কি না হলো তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি আমরা। তো এ আমরা যেই স্টেশন থেকে ট্রেনে উঠেছিলাম সেটা হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশন থেকে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ট্রেন ছেড়েও দিয়েছে, আর আমি এই ভিডিওটা শ্যুট করছিলাম কালীনগর স্টেশন থেকে। তো চলো ব্লগটা দেখতে থাকো, এনজয় করো, ভিডিওটা স্কিপ করো না, আর ভালো লাগলে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবে।
तेरे लिए ही जिया मैं खुद को जो यूं दे दिया है, तेरी वफा ने मुझको संभाला, सारे गमों को दिल से निकाला। तेरे साथ मेरा है नसीब जुड़ा, तुझे पाके अधूरा ना रहा। क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो। क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो।
তো অবশেষে শিব মন্দিরে এসে পৌঁছালাম। এটাই হচ্ছে কালনা একশো আটটা শিব মন্দির। তো আমি তোমাদেরকে যেভাবে বলেছিলাম যে এই মন্দিরটা পুরো রাউন্ড করে রয়েছে, একদম গোল করে একশো আটটা সব একশো আটটা শিব মন্দির মানে শিবলিঙ্গ সব পরপর সাজানো রয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। দেখো সুন্দর পায়রাগুলো, হ্যাঁ পায়রাগুলোকে তোল।
ফুল টাইম তোল,
তোল তোল।
তো ফ্রেন্ডরা দেখো কত সুন্দর পায়রা বসে রয়েছে, আমি সেগুলো তোমাদের ভিডিওতে ক্যাচ আপ করে দেখাচ্ছিলাম। তো চলো ভিডিওটা দেখে দেখতে থাকো আর এনজয় করো, ভিডিওটা ফুল এনজয় করতে থাকো দেখে। তো আমি পলাশ ভালো মতো শিব মানে শিব মন্দিরটাকে দেখে নিচ্ছিলাম। আর এখানে একটা কি জানো তো, মানে একটা শিবলিঙ্গ সাদা, একটা শিবলিঙ্গ কালো, বুঝলে?
এটা আমি এটা আমি গান আর্ট করবো, বুঝতে পেরেছো?
मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি কালনার একশো আটটা শিব মন্দিরে। তোমরা যদি আসতে চাও, খুব সুন্দর মন্দির, একশো আটটা শিব মন্দির আছে, তোমরা চলে আসতে পারো, দেখতে পারো, হেবি সুন্দর লাগবে। আমরা এসেছি, সন্ধ্যে হয়ে গেছে, একটু আসার আগে দরকার ছিল। খুব সুন্দর লাগছে দেখতে।
তো আমি তোমাদেরকে আগে বলেছিলাম না, একটা শিবলিঙ্গ কালো, একটা শিবলিঙ্গ সাদা, তো তোমরা নিজেরাই দর্শন করে নাও বাবার। যারা যারা একশো আটটা শিব মন্দির যাবে তারা অবশ্যই দেখতে পারবে এই মন্দিরটা কতটা সুন্দর আর কতটুকু ভালো লাগছিল।
তোমাদের তুলবো?
আর আমি এই আর পলাশ এখানে প্রণাম করে নিচ্ছিলাম বাবাকে। আর সত্যি কথা কি জানো তো, আমরা দুজনেই না বাবার অনেক বড় ভক্ত, মানে বাবাকে আমরা অনেক ভালোবাসি দুজনেই।
প্রতিটা শিবকে পুজো করে।
একশো আটটা শিব মন্দির ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেল।
এবার বাড়ি।
তো এখন আমরা বাড়ি চলে যাব। তোমাদের তো এই শিব মন্দির একশো আটটা শিব মন্দির তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन।
তো গাইস একশো আটটা শিব মন্দির দেখে কমপ্লিট করার পর আমরা চলে আসলাম,
ওরই সামনে একটা মন্দিরে,
হ্যাঁ তো ওখানে চলে এসেছি। এখানেও বাবা রয়েছেন, হ্যাঁ এটা রাজবাড়ি।
এটা রাজবাড়ি।
তো এখানেও বাবা রয়েছেন। তো চলো তোমাদের মন্দিরটা দেখাই এবং মন্দিরটা কোথায় কি রয়েছে সব দেখিয়ে দিই। তো চলো প্রথমে আমাদের পাশে ঢুকতে দেখলাম একটা পার্কি রয়েছে, দেখো। তো হ্যাঁ এখানে তো হ্যাঁ এখানে একটা পার্কি রয়েছে। তো চলো আরো অনেক সুন্দর মন্দিরটা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এই মন্দিরটা রয়েছে একশো আট বাবা বাবার মন্দিরের সামনেই ঠিক এই মন্দিরটা রয়েছে। এটা রাজবাড়ি মন্দির নামে পরিচিত।
ফুলে হয় না পুজো, ভক্তি যে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবারই জীবনে। শুধু ফুলে হয় না।
তো গাইজ আমাদের ঘোরা কমপ্লিট। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর তো চলো আজকের ভিডিওটা এই অবধি। আর তোমরা যারা কালনা একশো আটটা শিব মন্দির যাবে ভাবছো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
বাই।